শ্রমিক গ্রেফতার এবং বাস বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে বন্ধ হয়েছে শেরপুর থেকে ঢাকাগামী বাস চলাচল। অনির্দিষ্টকালের জন্য ডাকা এই ধর্মঘটের ফলে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা।
গড়গড়িয়া মাস্টারবাড়ি একটা কোম্পানিতে চাকরি করি। আমি যাবো এখন আইসি স্ট্যান্ডে আইসি, আইসে শুনতেছি যে গাড়ি বন্ধ। গাড়ি কী জন্য বন্ধ এই যে আসলে আমি বুঝতে পারলাম না। আমার ছুটি শেষ, আমার তো যাই ডিউটি করার কথা। এই 2 দিন পর পরই যে এরকম গাড়ি বন্ধ থাকে, আমরা তো খুব হয়রানির মধ্যে পড়ি। আমি এই যে চাকরি বাঁচাবো নাকি আমি এনকা বাড়িতে যাবো, গাড়ি নিয়ে আমি যাবো কেমনে?
আয়া দেখি গাড়ি বন্ধ, হঠাৎ করে গাড়ি বন্ধ, গাড়ি চালু, তাহলে আমরা তো কিছুই সাধারণ পাবলিক হয়ে কিছুই পাইলাম না। তাহলে আমরা এখন যাতায়াত করবো কি দিয়া?
এখন ঢাকা যাইমু, কাজে যোগ দিমু, এখনকার আয় দি বাস বন্ধ, এখনকার তো খুব সমস্যা।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এটা একটা বিহিত করা উচিত যাতে কোনো হরতাল মরতাল না থাকে, গাড়ি ঘোড়া বন্ধ না থাকে, আমরা যেন সাধারণ মানুষ সবসময় রাস্তাঘাটে চলতে পারি।
বাস না পেয়ে সকাল থেকে দুপুর পর্যন্ত বাস স্ট্যান্ডে অপেক্ষা ছিলেন অনেক যাত্রী। অনেকে ক্ষোভ প্রকাশ করে বিকল্প যানবাহনের খোঁজে ছুটেছেন, আবার কেউ কেউ বাড়ি ফিরে গেছেন। এদিকে বাস মালিক এবং শ্রমিকরা জানিয়েছেন, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত ধর্মঘট অব্যাহত থাকবে।
শেরপুর জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে ন্যায়সঙ্গত বিচার দাবি করছি। এই বিচার না হওয়া পর্যন্ত সারা বাংলাদেশে আগামীকাল থেকে কোনো গাড়ি চলবে না।
বাস মালিক এবং শ্রমিকদের দাবি না মানলে ফেডারেশনের সিদ্ধান্ত অনুযায়ী বন্ধ হয়ে যেতে পারে ময়মনসিংহ, ঢাকা বিভাগ সহ সারা দেশের বাস চলাচল। এতে দেশ জুড়ে বিরাজ করতে পারে এক অচল অবস্থা, এমনটাই আশঙ্কা করছে নানান মহল। নুসরাত জাহান মেহেক, Dhaka post.